Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
আমাদের এক ভাই নিজেকে মাঝে মাঝে আহলে হাদিস পরিচয় দেয়, কিন্তু আবার শায়েখদের প্রতি কঠিন বিদ্বেষ। তামিম আদনানি, লাদেন, তালেবান এরা হচ্ছে তার আইডল, জেহাদ তার আলোচ্য বিষয়। প্রশ্ন হলো, এদের সাথে চলাফেরা করা ঠিক হবে? কখনো না। ওরা পথভ্রষ্ট, এদের থেকে দূরে থাকবেন। এরা পথভ্রষ্ট, এর থেকে দূরে থাকবেন। তামিম আদনানি অনুসারী লাদিনের, তালিবানের, এবং এই বর্তমানে আরও আছে, হ্যাঁ, এই যে একজন হচ্ছে আবু মোহাম্মদ মাকদিসি, আইমান জাওয়াহিরি, এবং এ আরও যেগুলি এখন বের হচ্ছে, বাংলাদেশি তো আছে, বাংলাদেশি যেগুলি আছে, হারুন এজহার, মিজান হারুন, তারপরে আসিফ আদনান, হ্যাঁ, আরেকটা কেটারে আবু তোহা আদনান, এই তো পাইছেন। এই এগুলি এগুলি সবগুলি হচ্ছে পথভ্রষ্ট পথ দেখাবে, কোরআন হাদিসের পথ দেখাবে না, আলেমদের পিছিয়ে নিয়ে যাবে না, পথভ্রষ্টতা নিয়ে যাবে। সাবধান, এগুলির সাথে চলবেন না।